দোয়া কুনুত বাংলা উচ্চারণ, অর্থ, ফজিলত ও পড়ার নিয়ম। চলুন আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা সহজে দোয়া কুনুতের বিষয়গুলো জেনে নিই। দোয়া কুনুতকে মূল্যবান দোয়াগুলোর মধ্যে থেকে অন্যতম মনে করা হয়। এটি বিতর নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলানোর পর পাঠ করতে হয়। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ আবেদনগুলো তুলে ধরা হয়। দোয়া কুনুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে পাঠ করতেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ছিলাম। তিনি শয্যাত্যাগ করলেন এবং দুই রাকাত নামাজ পড়লেন। এরপর উঠে বিতর পড়লেন। প্রথম রাকাতে ফাতিহার পর সূরা আলা পাঠ করলেন, এরপর রুকু সিজদা করলেন। দ্বিতীয় রাকাতে ফাতিহা ও কাফিরুন পাঠ করলেন এবং রুকু সিজদা করলেন। তৃতীয় রাকাতে ফাতিহা ও ইখলাস পাঠ করলেন। এরপর রুকুর আগে কুনুত পড়লেন। বাংলা উচ্চারণ ও অর্থসহ দোয়া কুনুত চলুন আমরা সবাই শুনে নিই। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মা ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। উচ্চারণটা আমরা সবাই সঠিকভাবে শুনে মুখস্থ করে নিব। অনুবাদ: হে আল্লাহ, আমরা তোমার সাহায্য চাই, তোমার নিকট ক্ষমা চাই, তোমারই প্রতি ঈমান রাখি, তোমারই ওপর ভরসা করি এবং সব মঙ্গল তোমার দিকে ন্যস্ত করি। আমরা তোমার কৃতজ্ঞ হয়ে চলি, কৃতজ্ঞতা হয় না। হে আল্লাহ, আমরা তোমারই দাসত্ব করি, তোমারই জন্য নামাজ পড়ি এবং তোমারই সেজদা করি, তোমার কদমে সেজদায় লুটে পড়ি, তোমাকে দিকে দৌড়াই এগিয়ে চলি। আমরা তোমারই রহমত আশা করি এবং তোমার আযাবকে ভয় করি, আর তোমার আযাব তো কাফেরদের জন্য নির্ধারিত। দোয়া কুনুতের ফজিলত আমরা সবাই আলোচনা করব পরে।